نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله. وقال تعالى أيضا إلى آخر الآية. وقال رسول الله إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة، أو كما قال رسول الله صلى الله عليه الصلاة والسلام. প্রিয় হাজিরিন, আপনারা সকলে জানেন আমরা এখানে কি জন্য এখানে জমায়েত হয়েছি। আপনারা কি সবাই জানেন না ভাই? আমাদের মুসলিম দেশ, আমাদের মুসলিম যুগ যুগ ধরে পৃথিবীর সৃষ্টির শুরু লগ্ন থেকেই যে দেশটা মুসলমানদের দেশ, আমরা এটা কোরআন হাদিস থেকে বলেছি, আমরা ইতিহাস থেকে জেনেছি যে ফিলিস্তিন এবং এর আশপাশে যে সমস্ত দেশগুলো আছে, এই সমস্ত দেশগুলো আমাদের মুসলিম দেশ। ইসরায়েল যে দেশে অবস্থান করতেছে, এই দেশটা হলো আমাদের মুসলমানদের দেশ। ভাই, আজকে আমরা মুসলমান, আমরা আরো অনেক দয়াশীল। আজকে মুসলিম জাতি, আমরা যে সমস্ত জাতির কোনো স্থান ছিল না, ওই সমস্ত জাতিকে আমরা স্থান দেওয়ার কারণে আজকে ওই সমস্ত জাতি, আজকে আমরা ওদেরকে স্থান দেওয়ার কারণে মুসলমানদেরকে তারা ওই দেশ থেকে তাড়াই দিতেছে। এটা কি সহ্য করা যায় ভাই? বলেন, সহ্য করার মতো? আজকে ভাই, আজকে আপনার বাড়িতে যদি আপনি আমাকে স্থান দেন, আর আমি যদি আপনার বাড়ি থেকে আমি আপনাকে বের করে দেই, তাহলে আমার জন্য এবং এটা আপনার জন্য কি মানানসই হবে ভাই? মানানসই হবে না। এই জন্য ভাই, আজকে ফিলিস্তিনদেরকে, আজকে ইসরায়েল যে দেশে তারা অবস্থান করতেছে, এই দেশটা হয় মুসলমানদের দেশ, এই দেশটা হয় আমাদের সমস্ত উম্মাহের দেশ। এই জন্য এই দেশের ভিতরে তারা অবস্থান করে আজকে আমাদের মুসলিম জাতিদের উপরে আক্রমণ করতেছে। ভাই, আজকে এই যে ফিলিস্তিনের উপর যে আক্রমণ করতেছে, এই যে আমাদের ছোট ছোট বাচ্চা, যে বাচ্চাদের উপর যে আক্রমণ, যে জুলুম করতেছে, যে নির্যাতন করতেছে, ওই সমস্ত বাচ্চাদের জুলুম আর নির্যাতনের আওয়াজ থেকে আমাদের কানে এই আওয়াজ ভেসে আসে, তারা যেন কেমন বলতেছে যে "ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ।" হে বিশ্বের মুসলিম জাতি, তোমরা কি দেখো না? তোমরা কি আমাদের দিকে তাকায় দেখো না? তাদের কান্নার আওয়াজ থেকে এই কথা ভেসে আসতেছে যে তোমাদের কি হলো, তোমাদের কি হলো, তোমরা কেন চুপ করে বসে আছো? আজকে আমাদের শরীর থেকে রক্ত যেতেছে, আজকে আমরা এরকম নির্যাতিত হইতেছি, আজকে আমাদের এরকম, আমাদের নিষ্পাপ মাসুম বাচ্চা আমরা, আমাদের কোনো কি নাই, আমাদের কোনো অন্যায় নাই, আমাদের কোনো ভুল নাই, আমাদের কোনো দেখা নাই, দোষ নাই। তারা আজকে আমাদের উপরে এরকম জুলুম করতেছে, নির্যাতন করতেছে। ওই সমস্ত ফিলিস্তিনি মুসলমান বাচ্চাগুলো আমাদের কানে এই আয়াতটা ভেসে আসতেছে। তারা যেন কেমন বলতেছে যে "ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ।" হে মুসলিম জাতি, তোমাদের কি হলো? তোমাদের কি হলো? তোমাদের আজকে ইমানের ঝান্ডা, তোমাদের আজকে ইমানের জজবা কি হলো? তোমরা কেন বসে আছো? তোমরা কেন আমাদের পক্ষ হইয়া ইসরায়েলের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করতেছো না? তোমরা কেন বসে আছো? তাদের কান্নার আওয়াজ থেকে, তাদের আর্তনাদের আওয়াজ থেকে এই আয়াত বেশি বেশি আমাদের কানে বাজতেছে ভাই। আমরা মুসলিম জাতি, আমরা নিশ্চুপ হয়ে বসে আছি। শুধু তাই নয় ভাই, আমরা যদি রক্ত না দেই, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলেন যে, "লা ইয়াস্তাখলিফান্নাকুম কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলতেছেন যে তোমাদেরকে আমি অবশ্যই অবশ্যই এই বাংলার এই পৃথিবীর বুকে আমি ইসলামী হুকুমত তোমাদেরকে দান করব, যেমন নাকি আমি তোমাদের পূর্বে যে সমস্ত মুসলিম ছিল, যে সমস্ত জাতি ছিল, ওদেরকে যেমন আমি ইসলামী হুকুমত দান করেছিলাম, ঠিক অনুরূপভাবেও আমি তোমাদেরকে ইসলামী হুকুমত দান করব। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন ভাই। তো সবসময় এখানে কথা হলো যে আমাদেরকে রক্ত দিতে হবে। ইসলাম নামক গাছের নিচে আমার পানি নয়, রক্ত ঢালতে হবে। এটা আমার কথা না, আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেবের কথা, ওনার মুখের কথা, মুখের বাণী। উনি বলেছিলেন, হে মুসলিম জাতি, ইসলাম নামক গাছের নিচে শুধু যদি আমরা পানি ঢালি তাহলে হবে না, আমাদেরকে রক্ত দিতে হবে। রক্তের বিনিময় প্রত্যেকটা আপনার ইসলাম বিজয় হয়েছে। আর কারবালা ময়দান হতে ইসলাম কি রাসূল বলেন কি ভাই, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমাদের পক্ষ থেকে যে কোনো ডাক যদি আমাদের এই দেশের ওলামায়ে কেরাম আমাদেরকে ডাক দেয়, তাহলে আমরা যে কোনো ডাকে আমাদের রাজি আছি ইনশাআল্লাহ। আমরা ইসরায়েলের পণ্যকে আমরা বয়কট করব এবং ইসরায়েলদের সাথে আমরা কোনো ধরনের সম্পর্ক রাখবো না। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন মুফতি শফিকুল ইসলাম সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. قال رسول الله صلى الله عليه وسلم: من مات ولم يغزو ولم يحدث نفسه بغزو مات على شعبة من النفاق. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت السيوف. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলেই জানেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিহাদ করলো না, জিহাদের আকাঙ্ক্ষাও তার ভিতরে নাই, যুদ্ধ করে নাই, যুদ্ধের আকাঙ্ক্ষাও তার ভিতরে নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মুনাফিক অবস্থায় মারা গেল, নাউজুবিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাত তরবারির। আর সারা পৃথিবীতে মুসলিম নির্যাতন হচ্ছে, সারা পৃথিবীতে মুসলিম মার খেতেছে, আর আমরা ঘরে বসে বসে, আমরা ঘরে বসে বসে ব্যবসা বাণিজ্য করতেছি। আল্লাহ এটা সহ্য করেন নাই, যার কারণে আমাদের মুসলমান ভাইরা মার খাচ্ছে। ঠিক না, ঠিক না ঠিক? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বেশি কথা বলবো না। আমাদের সকলকেই সতর্ক হতে হবে। আল্লাহর সাথে যদি বান্দার সম্পর্ক হয়ে যায়, আল্লাহর সাথে যদি বান্দার সম্পর্ক হয়ে যায়, এ বান্দা বাসর রাত করার পরেও গোসল করার সুযোগ পায় না, জিহাদের ময়দানে চলে যায়। কি কারণ, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি আব্দুল করিম সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. আমরা সকলেই অবগত আছি।
যে ফিলিস্তিনের উপর ইসরায়েলের যে অন্যায় হামলা, ফিলিস্তিনের গাজাবাসীকে নিঃশেষ নির্মূল করে দেওয়ার জন্য তারা যে ষড়যন্ত্র করতেছে, তারা যে হামলা করতেছে, আমরা এটা শুধু চোখে দেখতেছি। একজন মুসলমানের ইমানি দায়িত্ব কি? একজন মুসলমানের ইমানি দায়িত্ব হলো মাথাকে গরম করা না, আপনার বিবেককে গরম করেন, আপনার হৃদয়কে গরম করেন। আমাদের এখান থেকে আমাদের যে দায়িত্বটা, সেটা হলো যে ফিলিস্তিনের যে সমস্ত পণ্য আছে সেই সমস্ত পণ্য আমরা বর্জন করব। ফিলিস্তিনের যে সমস্ত পণ্য আছে সেগুলোকে আমরা বর্জন করব, সেগুলোকে বর্জন করে অন্য কিছু ব্যবহার করার চেষ্টা করব। যেমন পানীয় আছে সেভেন আপ, কোকা কোলা, তারপর স্প্রিট, তারপর পেপসি, এই জাতীয় যে পণ্যগুলো যেগুলো আছে এইগুলো আমরা বর্জন করার চেষ্টা করবো। এগুলো বর্জন করলে আমাদের ইমানি দায়িত্ব থেকে একটু আমরা দায়িত্ব পালন করতে পারবো। আরেকটি কাজ আমরা করব, সেটি হলো যে ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করবো। দোয়া করতে পারবো না? অবশ্যই দোয়া করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক।